এটার কি সমস্যা বললেন?
কাঁদছে।
কাঁদছে। এক, ওর পুরনো ঘটনা কি আপনি বলেছেন আপনার দুটো বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা। পুরনো ঘটনা হচ্ছে জন্মের পর ডাক্তাররা বলেছিলেন একটা ইনফেকশন হয়েছে, সেই জন্য কুড়ি দিন ভর্তি ছিল এনআইসিউতে। ভর্তির পর যখন এলেন আমার কাছে প্রথমবার, তখন ওর বয়স ছিল এক মাস পনেরো দিন। তখন আমি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে লিখেছিলাম মাইক্রোসেফালি। মাইক্রো মানে ছোট, সেফালি মানে ব্রেন, মাইক্রোসেফালি মানে ছোট ব্রেন। তখন মাথার মাপ ছিল একত্রিশ সেন্টিমিটার, এখন মাথার মাপটা হচ্ছে বত্রিশ দশমিক আট, বয়স হচ্ছে তিন মাস উনিশ দিন। এই বত্রিশ দশমিক আট যে মাথার সাইজ, আমি আপনি বললেন যে ডাক্তার মাথাটা বাড়ছে কি আমি দেখাতে এসেছি, বললাম না, ওটা দেখিয়ে লাভ নেই, কারণ এই সামনের ব্রহ্মতালু বলে মাথার এই জায়গাটা আঠেরো থেকে চব্বিশ মাস বয়সে জোড়ে, ওর কিন্তু তার আগেই এখনই জোড়া লেগে গেছে। তার মানে মাথার ভেতরটা এই যে চারদিকে আমাদের ব্রেনের মধ্যে একটা হাড়, দুটো হাড়, তিনটা হাড়, এরকম হাড়গুলোর মধ্যে ফাঁক ফাঁক জায়গা থাকে, সেই ফাঁকাটা আস্তে আস্তে বোঝে, কারণ ব্রেনটা ভেতর থেকে বাড়ে। কিন্তু এটা তো শক্ত মানে হাড়, ব্রেনটা নরম জিনিস, ব্রেনটা বাড়তে পারছে না। এই মাইক্রোসেফালি পৃথিবীতে কোনো ট্রিটমেন্ট নেই, ব্রেনটা আর খুব বেশি বারবার সুযোগ পাবে না, কারণ বাইরেটা আগেই বন্ধ হয়ে গেছে। এই ধরনের বাচ্চাদের একটু টর্চটা দাও, এই ধরনের বাচ্চাদের আমরা কটা জিনিস দেখি, তার মধ্যে একটা দেখি চোখে ছানি আছে কি না নেই, এটাকে বলে ক্যাটারাক্ট বলে। অনেক সময় জন্মগত চোখে ছানি থাকে, অনেক সময় হার্টে প্রবলেম থাকে, সেটাকে বলা হয় কনজেনিটাল রুবেলা সিনড্রোম বলে। মায়ের পেটে থাকাকালীন মায়ের এক ধরনের হাম হলে, জার্মান মিজলস হলে এই ধরনের রোগের বাচ্চার জন্ম হতে পারে। তবে এটার থেকে মূল কারণ মনে হয় জন্মে ইনফেকশন হয়েছিল বলে। আমি যেহেতু আপনার ফ্যামিলি কমপ্লিট, দুটো বাচ্চা, একটা বাচ্চা স্বাভাবিক, একটা বাচ্চা ছোট, আমি বলেছি পৃথিবীর কোনো ডাক্তারি স্বাস্থ্য ভগবানের বাচ্চাও এটাকে নর্মাল করতে পারবে না, মাথা বাড়াতে পারবে না। এর ভবিষ্যৎ কি? হাত পা শক্ত হয়ে থাকবে, এর বসা, হাঁটা, চলা, কথাবার্তা হবে একটু দেরি করে হবে, খিঁচুনি প্রবল হওয়ার সম্ভাবনা, আমরা অলরেডি খিঁচুনি একটা ওষুধ চলছে। গাদা গাদা সিটি স্ক্যান, এমআরআই, হ্যান্ডা ব্যান্ডা করে পয়সা খরচ ছাড়া লাভের লাভ কিছু হবে না, যেটা খুব দরকারি কথা। আমি তৃতীয় বাচ্চা নিতে আপনাকে বারণ করেছি, কারণ আমার এমন মা আছে তার দুটো বাচ্চা দুটোই মাইক্রোসেফালি, দুটো বড় হয়ে গেছে আঠেরো ষোলো বছর, তাদের এখনও খিঁচুনি হয়। আমি বলেছি আর বাচ্চা নেবে না, ভবিষ্যৎ খুব ভালো নয়, আমি ট্রিটমেন্ট করে খুব কিছু করতে পারবো না। এবার কান্না একটু, খাওয়া একটু, চেহারা একটু, বাকিটা বলছি, এইটা মাথায় ঢুকিয়ে নেবেন। তাহলে রোগটার নাম মাইক্রোসেফালি। মাইক্রোসেফালি হওয়ার জন্য সেরিব্রাল পলসি বলে একটি রোগ হয়, সেটার হাত পা শক্ত, হাঁটা চলা এগুলো সমস্যা। আপনাকে এখন থেকে আমরা দেখিয়ে দিয়েছিলাম ব্যায়াম ট্যায়ামগুলো করানোর জন্য। এই মাইক্রোসেফালিগুলো কেন হয় এটা কিন্তু মানুষের জানার দরকার। আবার উল্টো দিক থেকে কেন সেগুলো মূলত যারা বাচ্চাদের বাচ্চা পেটে আসার আগে মাকে দেখছেন, ওই জন্য আমরা বলি বাচ্চা পেটে আসার আগে প্রভ আপনারা ব্যবস্থা নিন। তার মধ্যে জন্মগত টর্চ ইনফেকশন, টক্সোপ্লাজমা বলা হয়, হারপিস বলা হয়, সাইটোমেগালো ভাইরাস, এরম সব আছে অনেকগুলো, এগুলো কড়া কড়া নাম। দু নাম্বার হচ্ছে জন্মে না কাঁদা, জন্মানোর পর ইনফেকশান হওয়া, সেই ইনফেকশান ব্রেনে পৌঁছে যাওয়া, এরম হাজার বিধ কারণ আছে। মা যদি অ্যালকোহলিক হয়, মার কিছু ওষুধ ওষুধের ওষুধের ব্যাপার আছে, এই ধরনের কারণে কনজেনিটাল জন্মগত এরম হতে পারে। মাইক্রোসেফালি কিছুটা প্রিভেন্টেবল, কিন্তু সবটুকু আটকানো যায় না, কিন্তু অনেক মাইক্রোসেফালি মাথা ছোট আটকানো যায়। মানুষকে সচেতন হতে হবে। আমি যেটা আবার বললাম, বাচ্চা হওয়ার আগে, বাচ্চা নেবার আগে যেমন ইম্পর্ট্যান্ট, বাচ্চা হওয়ার সাথে সাথে তার চিকিৎসাটাও খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে?